নমস্কার। আজও থাকবে আপনার বিশেষ করে শিব মাহাত্ম্য নিয়ে বলবো। আজ হাওড়ার শিব মন্দির, বঙ্গেশ্বর শিব মন্দির নিয়ে বলবো। প্রথমে আজ এবং আগামীকালের রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে ধৃতিযোগ, রাত্রির শেষ রাত্রি 3টে 34 পর্যন্ত। আগামীকাল হবে শূলযোগ। শূলযোগ থাকবে রাত্রির 12টা 56 পর্যন্ত। আজ হচ্ছে কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি, রাত্রির 12টা 51 পর্যন্ত। আগামীকাল কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, রাত্রি 10টা 39 পর্যন্ত। আজ এবং আগামীকালের গ্রহগত সন্নিবেশ, রবি আজ এবং আগামীকাল কর্কট রাশি পুষ্যা নক্ষত্রে অবস্থান করবে। চন্দ্র আজ মীন রাশির রেবতী নক্ষত্র থেকে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করবে। আগামীকাল মেষ রাশি অশ্বিনী নক্ষত্র থেকে ভরণী নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজ এবং আগামীকাল, মঙ্গল আজ বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্র থেকে রোহিণী নক্ষত্রে অবস্থান করবে। আগামীকাল মঙ্গল বৃষ রাশির রোহিণী নক্ষত্রে অবস্থান করবে। বুধ আজ এবং আগামীকাল সিংহ রাশির মঘা নক্ষত্রে অবস্থান করবে। বৃহস্পতি অবস্থান করবে আজ এবং আগামীকাল বৃষরাশির রোহিণী নক্ষত্রে। শুক্র অবস্থান করবে আজ এবং আগামীকাল কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে। শনি অবস্থান করবে আজ এবং আগামীকাল কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রাহু অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আজ এবং আগামীকাল। কেতু অবস্থান করবে কন্যা রাশির হস্তা নক্ষত্রে আজ এবং আগামীকাল। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই অশুভ, দুদিনই সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি। মেষ রাশির জাতক জাতিকারা আজ এবং আগামীকাল কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রেও অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। মেষ রাশির জাতক জাতিকা আজ এবং আগামীকাল এই দুদিন যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। আজ শুভ রং সাদা এবং নীল, আগামীকাল সাদা এবং লাল। আজ এবং আগামীকাল এই দুদিন 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজ আপনাদের অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। বৃষরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। আগামীকাল বৃষরাশির জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনোরূপ মতানৈক্য জড়াবেন না। প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে কর্মক্ষেত্রে। তার পাশাপাশি ব্যবসায়ীদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে অর্থনৈতিক লেনদেনের মূলক ব্যাপারে। বৃষরাশি জাতক জাতিকাদের আগামীকাল যে কোনো শুভ কাজের বা দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে চলবেন। আজ আপনাদের শুভ দিক পশ্চিম দিক, আগামীকাল দক্ষিণ দিক।
আজ শুভ রং সাদা এবং লাল নীল, আগামীকাল সাদা এবং লাল। এই দুদিনই এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই কিন্তু শুভ। দুদিনই কিন্তু অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। এবং মিথুন রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে আজ এবং আগামীকাল। সন্তানের প্রবল সাফল্যের প্রবল যোগ। মিথুন রাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকাল এই দুদিন যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন। আজ শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং নীল, আগামীকাল সবুজ এবং লাল। এই দুদিন 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজ এবং আগামীকাল সর্বক্ষেত্রে সাফল্যের যোগ। কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ এবং কর্কট রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রেও সাফল্য মিলবে আজ এবং আগামীকাল। কর্কট রাশি জাতক জাতিকাদের যে কোনো নতুন কোনো চিন্তাভাবনা বা শুভ কোনো ব্যাপারে আজ এবং আগামীকাল আপনারা অগ্রসর হতে পারেন, অবশ্যই সাফল্যের প্রবল যোগ। শুভ দিক হচ্ছে আপনাদের এই দুদিন দক্ষিণ দিক। শুভ রং আজ সাদা এবং নীল, আগামীকাল সাদা এবং লাল। এই দুদিনই কিন্তু 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই কিন্তু শুভ। অর্থ লাভ, কর্মক্ষেত্র নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। সিংহরাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকাল সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। এই দুদিন আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। আর শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং নীল, আগামীকাল লাল এবং হলুদ। এই দুদিন হচ্ছে 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল এই দুদিন কিছু সতর্কতা অবলম্বন করবেন এবং কন্যা রাশি জাতক জাতিকাদের নানাবিধ প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না এবং বিশেষ করে কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ এবং আগামীকাল এই দুদিন পশ্চিম দিকে অগ্রসর হবে সাফল্য। আজ শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল, আগামীকাল সবুজ এবং লাল। এই দুদিনই 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই শুভ, দুদিনই সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। তুলারাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রেও কিন্তু আজ এবং আগামীকাল সাফল্য মিলবে। তুলারাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকেও শুভাশুভ ফল মিলবে আজ এবং আগামীকাল। এই দুদিন যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। আর শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল, আগামীকাল সাদা এবং লাল। এই দুদিন 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজ আপনারা সর্বক্ষেত্রে সাফল্য পাবেন, অর্থ লাভ, কর্মক্ষেত্র নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে শুভ। তবে আগামীকাল বৃশ্চিক রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, আগামীকাল পশ্চিম দিকে অগ্রসর হবেন। আর শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং নীল, আগামীকাল লাল এবং সবুজ। এই দুদিনই কিন্তু 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই শুভ, দুদিনই সর্বক্ষেত্রে সাফল্য, অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য এবং ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে শুভ। যে কোনো নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য মিলবে। ধনুরাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকাল এই দুদিন দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। ধনুরাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকাল যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। আর শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল, আগামীকাল হলুদ এবং লাল। এই দুদিনই 2 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 6 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই সাফল্য মিলবে। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। মকর রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও কিন্তু এই দুদিন বিশেষ বিশেষভাবে শুভ। মকর রাশি জাতক জাতিকারা এই দুদিন যে কোনো শুভ কাজের ক্ষেত্রেই অগ্রসর হতে পারেন, সাফল্যের প্রবল যোগ। এই দুদিন আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে অবশ্যই পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। আর শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা, আগামীকাল নীল এবং লাল। এই দুদিন 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত। প্রিয়জনের শারীরিক বিড়ম্বনারও প্রবল যোগ আছে এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রেও কিন্তু এই দুদিন সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। এই দুদিন আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে এই আজ নীল এবং সাদা, আগামীকাল নীল এবং লাল। এই দুদিনই হচ্ছে 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল শুভ। এই দুদিনই কিন্তু সর্বক্ষেত্রে সাফল্য, অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। মীন রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও এই দিন দুদিন বিশেষ বিশেষভাবে শুভ। মীন রাশির জাতক জাতিকারা আজ এবং আগামীকাল এই দুদিন যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। আজ শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল, আগামীকাল হলুদ এবং লাল। এবং এই দুদিনই 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আজ হচ্ছে জামশেদপুর থাকব।
বেলা 1টা থেকে চেম্বার হবে। আপনারা যারা নাম লিখিয়েছেন প্রত্যেককে অবশ্যই ইনফর্ম করে দেওয়া হয়েছে টেলিফোনের মাধ্যমে, কখন আসবেন, কোথায় আমার চেম্বার সব জানিয়ে দেওয়া হয়েছে। আপনারা চলে আসবেন। আর তার পাশাপাশি চেষ্টা করবেন বেলা 1টার মধ্যে ঢুকে যাওয়া, 1টা থেকে চেম্বার শুরু করে দেবো। সামনে হচ্ছে 3rd August অমাবস্যা আছে এবং এই বিশেষ অমাবস্যা শনিবার পড়েছে। কারণ বিশেষ করে দেখা যায় যে তারাপীঠে শনি মঙ্গলবার করে কিন্তু পুজোর খুব ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়।
প্রচণ্ড ভিড় হয়।
আর এ তো শ্রাবণ মাস, শ্রাবণ মাসে চৈত্র মাসে বিশেষ করে এই দুটো মাসকে আমরা বলি যে শিবের মাস।
হুম
এই শিবের মাসে কিন্তু যেহেতু তারাপীঠে তারামা থাকেন, তার সাথে শিবও থাকেন, সেই জন্য এই শ্রাবণ মাস এবং চৈত্র মাসে মানে প্রত্যেকটা মানুষই কিন্তু শনি মঙ্গলবার পুজো দেন।
হুম
এবং ভাদ্র মাসে থাকে, ভাদ্র মাসে যেহেতু মানে বিশেষ করে কৌশিকী অমাবস্যায় ভাদ্র মাসটা মানুষে মানেন শনি মঙ্গলবার করে। তো যাই হোক, এই শ্রাবণ মাসের আবার কিন্তু এই অমাবস্যা পড়েছে শনিবার।
হুম
এই শনিবার অমাবস্যা এবং বিশেষ দিন এবং বিশেষ এই তিথি অমাবস্যা তিথি, এই তিথিতে কিন্তু আপনারা মানে আসতে পারেন। আমার এই যে হোম যজ্ঞের অনুষ্ঠান হবে গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে, সেখানে আমি কিন্তু উপস্থিত থাকব এই শ্রাবণ মাসের এই 3rd August শনিবার এই অমাবস্যায়। সেদিন 3:42 থেকে কিন্তু অমাবস্যা লাগবে, অর্থাৎ শনিবার, সামনের শনিবার দিন। আপনাদের কিন্তু এখন থেকেই কিন্তু যোগাযোগ করতে হবে, কারণ আমার কিন্তু মানে বিশেষ করে যেহেতু আমি দীর্ঘদিন ধরে আমি আমার যে পুজোর অনুষ্ঠানগুলো যেহেতু আমি সরাসরি মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করি, কারণ আমার কাছে কোনো লুকো ছাপার কোনো ব্যাপার নয়, কারণ আমি নিজে উপস্থিত থেকে আমি যে গ্রহদোষ খণ্ডনের ক্রিয়াগুলো করি এবং তার পাশাপাশি আমার যে মা সর্বমঙ্গলা মায়ের মন্দিরে যে পুজোটা হয় সেগুলো যে অনুষ্ঠান পুজো সেগুলো কিন্তু প্রত্যেককে আমি লিঙ্ক দিয়ে দিই, সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু তারা পুজোটা দেখতে পান।
হুম হুম
অতএব প্রত্যেকটা মানুষের যে বিশ্বাস, গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে যে বিশ্বাস আমি কিন্তু অর্জন করতে পেরেছি, কারণ সততার মাধ্যমে অর্জন করতে পেরেছি।
একদম।
আর একটা কথা বলি যে বিশেষ তিথিতে আমি কিন্তু সারা মাস কিন্তু সেভাবে কিন্তু গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে আপনাদের বলি না যে চলুন আজকেই গ্রহদোষ খণ্ডন করে দেবো, সেটা বলি না, কারণ আমি তিথিটা মানি, দিনটাকে মানি। অর্থাৎ তিথি দিন যদি মানতে হয় তাহলে কিন্তু আপনারা কিন্তু এই 3 তারিখ এই অমাবস্যা শনিবারটাকে মানুন। এই শনিবার আপনারা গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে এখনই আমার সাথে যোগাযোগ করুন। যারা দূরে আছেন অনলাইনের মাধ্যমে করুন। অনলাইন প্রেডিকশান চলে সবসময় আমার কাছে এবং সেটা পেবেল। অনলাইনের মাধ্যমে আপনাদের জন্ম ছকটি বিচার করান, আপনার সন্তানের জন্ম ছকটি বিচার করান, তার পাশাপাশি যদি কোনো গ্রহদোষ থাকে সেটা খণ্ডন করান। আপনাকে আমি লিঙ্ক পাঠিয়ে দেবো, আপনি পুজো দেখতে পাবেন। কারণ আমার যে পুজো, গ্রহদোষ খণ্ডনের পুজো শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও লিঙ্ক পাঠাই আমি।
হুম,
ভারতবর্ষের বাইরে থেকেও কিন্তু আমার পুজো আসে এবং বিভিন্ন কান্ট্রি থেকে আমার পুজো আসে। সেটা কিন্তু হ্যাঁ, অনলাইনে যোগাযোগ করেন, বিভিন্ন জায়গা থেকে আসে।
তারা অনলাইনে যোগাযোগ করেন।
সেটা কিন্তু কোনো লুকোছাপা মিথ্যা নয়, আপনারা কিন্তু এসে আমার কাছে প্রমাণ নিতে পারেন।
একদম। আর আজকে তো 27 তারিখ, আজকে জামশেদপুর চেম্বার।
অতএব হ্যাঁ, কারণ আমার ইউটিউবে যে প্রোগ্রামগুলো চলে, CTVN পর্দার যে প্রোগ্রামগুলো চলে, বাইরের লোকও দেখেন। বা একটা কি ধরুন কেউ আমেরিকায় আছে, সে আমার কাছে পুজো করিয়েছেন, সে তখন বলে দেখো আমার সে পরিচিত এমন অমুক আছেন জ্যোতিষী, সে গ্রহদোষ খণ্ডন করে দেয়।
হুম হুম, রেফারেন্স বাই রেফারেন্স, হ্যাঁ
তখন তার কোনো এক বন্ধুকে বা তার কোনো আত্মীয়কে রেফারেন্স করে দিল। আমার তো রেফারেন্স লোক বেশি, মানে একটা ব্যাপারটা কি, আমি তো দীর্ঘদিন ধরে অ্যাস্ট্রোলজি পেশার সাথে আছি, আজ প্রায় হিসেব মতন 35 বছরের ঊর্ধ্বে হবে।
সেটাই তো হবে। হুম হুম। আরও সব থেকে মূল্যবান বিষয় হলো পণ্ডিতজি আধ্যাত্মিক চেতনার সাথে থাকা।
হ্যাঁ, এই যে 35 বছর এসে বিশেষ করে আমি আধ্যাত্মিক লাইন বা জ্যোতিষ লাইনের সাথে আছি, এবং যারা আমার কাছে দীর্ঘ 20 বছর আগেও এসছেন বা 22 বছর আগে, তারাও কিন্তু মানে ঘুরে ঘুরে আসেন আমার কাছে।
তাই তো,
এটাই অদ্ভুত ব্যাপার। এবং সেই জন্যই কিন্তু আমি প্রত্যেকের গ্রহদোষ নিষ্ঠার সাথে করি এবং সততার সাথে করি, আপনারটাও করব, সেই জন্য কিন্তু আসতে পারেন। আর কৌশিকী অমাবস্যায় তো ঢুকতে পারবেন না সেদিন তারাপীঠে, সেদিন বিশাল ভিড়, লক্ষ লক্ষ মানুষের ভিড়, পুজো দেখতে পারবেন না।
একদম যোগাযোগ করুন।
যদি পুজো সামনের বসে যদি দেখতে চান, আহুতি দিতে চান, তাহলে এই অমাবস্যা কাজে লাগান।
তার থেকে এই অমাবস্যাটা কাজে লাগানো যেতে পারে। হুম, 3 তারিখ, আগস্টের 3 তারিখ।
হ্যাঁ, 3 তারিখ।
পণ্ডিতজি যেখানে আসবো সেটা হচ্ছে আজকে কিন্তু স্বয়ং শিবশম্ভু।
হ্যাঁ, সেটা হচ্ছে আজকের বিশেষ শিব মন্দির, হাওড়ার বঙ্গেশ্বর শিব মন্দির নিয়ে বলবো।
হ্যাঁ,
চেষ্টা করবেন এই মন্দির আপনারা দর্শন করার, যেহেতু আপনাদের কাছেই। বাংলার যে সমস্ত শৈবক্ষেত্রগুলো রয়েছে তাদের মধ্যে অন্যতম প্রসিদ্ধ হাওড়ার বঙ্গেশ্বর শিব মন্দির। বয়সে খুব বেশি প্রাচীন না হলেও এই শিব মন্দির মাহাত্ম্য কিছু কম নয়। তার কয়েকটি কারণ আছে। আজকের পর্বে সেই দিকগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই মন্দিরের বিশেষত্ব হল ভোলানাথের 51 ফুট উঁচু মূর্তি। এত বিশাল এবং এত উঁচু শিব মন্দির বাংলার খুব কমই চোখে পড়ে। রাষ্ট্রপতি থাকাকালীন প্রণব মুখোপাধ্যায় 51 ফুট উঁচু এই শিব মূর্তি উন্মোচন করেন।
দ্বিতীয় বিশেষত্ব হল বঙ্গেশ্বর মহাদেব মন্দির প্রাঙ্গণে 12টি জ্যোতির্লিঙ্গের একটি মন্দির তৈরি করা হয়েছে। যারা সারা দেশে ছড়িয়ে থাকা দ্বাদশ জ্যোতির্লিঙ্গর দর্শন করতে পারেন না, তারা এই 12টি জ্যোতির্লিঙ্গর মন্দির এই স্থানে একত্রে দর্শন করে পুণ্য লাভ করে থাকেন। এই মন্দিরে মহাদেবের জলাভিষেকের আলাদা মাহাত্ম্য আছে। শ্রাবণ মাস শুরু হওয়ার পর থেকে ভক্তদের ঢল নামে এই মন্দিরে। সোমবারে তো অবশ্যই, এছাড়াও প্রতিদিন দূর দূরান্ত থেকে আসেন কাতারে কাতারে ভক্ত। তারা জল ঢালেন বাবার মাথায়, চলে বিশেষ পুজো পাঠ। ভগবান মহাদেবকে মনের প্রার্থনা জানান ভক্তরা। প্রত্যেকের একটাই আশা, জলাভিষেকের মাধ্যমে বাবা মহাদেবকে তুষ্ট করা ও তার আশীর্বাদ পাওয়া। এই বঙ্গেশ্বর মহাদেব অতি দয়ালু এবং ভক্তবৎসল। তিনি অল্পতেই তুষ্ট হন এবং তার সব ভক্তের মনস্কামনা পূর্ণ করেন বলেই বিশ্বাস। আসবো আগামীকাল আবার বা আগামী সপ্তাহে। এই শ্রাবণ মাস জুড়েই থাকবে শিবকথা এবং বিশেষ বিশেষ শিব মন্দির নিয়ে আপনাদের তুলে ধরবো এই অনুষ্ঠানের মাধ্যমে। অনেকে হয়তো জানেন না, অনেকে হাওড়ার মানুষই জানেন না এই বঙ্গেশ্বর শিব মন্দির নিয়ে।
রয়েছে। হুম।
হ্যাঁ, আমি জানতাম না, আমি পরে এটা মানে বার করি অনেক জায়গা থেকে, কারণ আমি তো খুঁজে খুঁজে বার করি কোথায় কি মন্দির আছে।
হ্যাঁ, আপনি খুব সুন্দর করে বলেও দেন।
যাই হোক, হ্যাঁ, অনেকেই জানেন না। আমি তো হলফ করে বলতে পারি যে বঙ্গেশ্বর শিব মন্দির হাওড়ায় অনেকেই জানেন না।
একদম।
যাই হোক, আজকে আসবো আমি বিশেষ, আজকের যেহেতু সামনে সোমবার, জলাভিষেক করবেন যাদের শনির দশা, শনির সাড়ে সাতি এবং শনির ঢাইয়া চলছে, তাদের ক্ষেত্রে বলবো আগামী সোমবার অবশ্যই পঞ্চামৃত তৈরি করবেন। পঞ্চামৃত তৈরি করে এবং তার সাথে কালো তিল দিয়ে আপনার শিব, বিশেষ করে শিবকে বা মহাদেবকে অর্পণ করবেন। শিবলিঙ্গে ঢালবেন এবং তার পাশে গঙ্গার জল ঢালবেন। একটি মন্ত্রই পাঠ করবেন, সেই সময় ওম নাগেশ্বরায় নমঃ এই মন্ত্র পাঠের মাধ্যমে আপনারা কিন্তু আগামী সোমবার যাদের শনির দোষ আছে বা শনি সংক্রান্ত নানা রকম সমস্যা আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই জলাভিষেক করতে পারেন। তার পূর্বে শিবলিঙ্গে আপনারা সর্ষের তেল দেবেন। সর্ষের তেল দেওয়ার পর আপনারা পঞ্চামৃত বানিয়ে এটা তাম্র পাত্র করে কিছুটা কালো তিল দিয়ে আপনারা জলাভিষেক করবেন এবং 3টি বেলপাতা আপনারা কিন্তু শিব মন্দির, শিব মূর্তিতে বা শিবলিঙ্গে অর্পণ করবেন।
দেবেন, একদম।